Bappa palowan, এসো না একটা ব্যবসা ব্যবসা করি, এরকম ঘুরে ফিরে আর কতদিন খাওয়া হবে?
হুম, ব্যবসা করবি?
হুম, করলেই হয়।
কি ব্যবসা করবি? ব্যবসার কথা তাহলে শোন একটা। ব্যবসা তো আমি করেছি অনেক দিন। ব্যবসা যখন আমি করেছি তোরা তখন কোথায়? ঠিক আছে, আমি <clears throat> ব্যবসা করতুম, তা আমাদের একটা দোকান ছিল, ঠিক আছে, আমাদের একটা দোকান ছিল, দোকানের মাল কিনতুম বড় বাজারতে, ঠিক আছে। তো তখনকার বাজারে তখন চার বগি ট্রেন ছিল, বুঝতে পেরেছ? এখন যে এই বারো বগি চোদ্দো বগি ট্রেন দিচ্ছে, তখন চার বগি ট্রেন ছিল, তখন আমি ব্যবসা করতাম। তা দোকানের মাল আনতে গেছি, পেঁয়াজ আর আলু, পেঁয়াজ আর আলু কিনতে কিনতে লাস্ট ট্রেন কখন ছেড়ে চলে গেছে বুঝতে পারিনি, বুঝতে পেরেছো? পেঁয়াজ আর আলু অটোমেটিক করে কিনেই যাচ্ছি, আর শিয়ালদার স্টেশনের খালি লাইন দিয়ে যাচ্ছি, বুঝতে পেরেছো?
হুম
তো পেঁয়াজ আর আলু কিনে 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 শিয়ালদার প্ল্যাটফর্মে পুরো কাঁড়ি করেছি, আর লাস্ট ট্রেন শালার লাস্ট ট্রেন কখন চলে গেছে বুঝতে পারিনি। আর মাল তো আমার নিয়ে যেতেই হবে, আমার ওই মাল বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়, নতুন হাট, জীবন মণ্ডলের হাট, মগরা হাট, গোড়ের হাট, তোমার শেরপুর হাট, সব জায়গায় ডায়মন্ড হারবারে সব জায়গায় মাল দিতে হয়, বুঝতে পেরেছো?
হুম
তা <clears throat> train last train ছেড়ে বেরিয়ে গেছে, মহা মুশকিলে পড়ে গেছি। স্টেশনে এসে চিন্তা করছি মালগুলো নিয়ে পৌঁছাবো কী করে, মালগুলো তো নিয়ে ঘরে যেতেই হবে। আমি কি ছেলে, মাথার ভিতরে কোনো রকমের কোনো বুদ্ধি ঢোকে না, আমি মালগুলো করবো কি, নিয়ে যাবো কখন? ফার্স্ট ট্রেন ছাড়বে সে ভোরবেলা, ভোরের আগে আমি ফের মাল সাপ্লাই করতে হবে আমার। তা বলি, আর প্রত্যেকটা প্ল্যাটফর্মে একটা করে ট্রেন দাঁড়িয়ে আস। আর আমার একটা কাকু রেলের চাকরি করতো, বুঝতে পেরেছো? আমি বলি দেখি কাকার কাছে যাই, বলে কাকার কাছে গেছি। কাকার কাছে গিয়ে দেখি না কাকা ডিউটি করে শুয়ে আস, বুঝতে পেরেছো? আমি গিয়ে কাকার ডাক, এ কা কাকা, এ কা কাকা, কাকা কোনো রকমের সাড়া দেয় না। এ কা এ কা, কাকা উঠে বলছে কে রে? আমি বলছি, আমি বাপ্পা। বলছে কি হয়েছে, কি করছি? আমি বলছি মা সে আলু কিনতে কিনতে ভোর হয়ে গেছে, তোদের লাস্ট ট্রেন কখন ছেড়ে বেরিয়ে গেছে, আমি তো জানি না, আমার মাল সাপ্লাই করতে হবে, একটা ট্রেন দে না, বুঝতে পেরেছো?
হুম
কাকা ট্রেন, কাকা বলছে শোকো ট্রেন কি তুই মগের মূল্য পেয়েছিস নাকি, তো ট্রেন দেবো, বুঝতে পেরেছো?
কি দেবে? তাই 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 ভাবি।
আমি বলছি তোর দুটো পায়ে ধরে বলছি আমার মাল সাপ্লাই করতে হবে, একটা প্রত্যেকটা প্ল্যাটফর্মে একটা করে ট্রেন দাঁড়িয়ে আছে, একটা ট্রেন দিবি আমি যাবো, আলু রেখে দিয়ে মত্ত ফেলে যেতে যাবো, বুঝেছি? কাকা মা উঠে এরম বয়স, বলছে তুই কি আমার সঙ্গে ইয়ার্কি চোদাচ্ছি? আমি বলছি, না আমি কোনো ইয়ার্কি করি না, তুই আমার একটা ট্রেন দে।
ট্রেনের চাবি দে।
এবেলা এবার দেখা যাচ্ছে দেয়ালে আটটা দশটা ট্রেনের চাবি রয়েছে, বুঝতে পেরেছো? আমি তুই যে কোনো একটা চাবি দে, আমি একটা ট্রেন নিয়ে মাল লোড করে হোগলায় লেগে বেঁধে ফেলতে যাবো। বলে চালাবে কে? একটা সুখ আমি চালাবো, কে চালাবে? ট্রেন আমি চালাবো, কোথায় দাঁড়াবো তো, অত রাত্রি কেউ কোথায় নেই, কোথায় দাঁড়াবো নি, ডাইরেক্ট চাইলে হোগলায় চলে যাবো।
কতক্ষণ লাগবে? আধ ঘন্টা লাগবে।
ও চাবি দিতে চায় না, চাবি নিতে না জানে তুই ঘুমো, একটা সিগারেট this হাতে, আমি সিগারেটটা খা আর ঘুমো। ঘুমিয়ে আমি বা ওখান থেকে একটা ট্রেনের চাবি নিয়ে নিস, ট্রেনের চাবি নিয়ে এনে সব আলুগুলো, সব আলু আর পেঁয়াজ আমি একা একা সব ট্রেন লোড করে দিয়েছি। দিয়ে মা মাথায় একটা গামছা বেঁধে নে ওই ট্রেন চালানো ধরিছি ওখান থেকে পুরো প করে একদম স্পিডে সিধা এসে হোগলা দিয়ে দিয়েছি, কোথায় কারের সাইড দিয়ে দিয়ে হয়নি, বুঝতে পেরেছো? খালি হরেন নন স্টপ হরেন বেরিয়েছে, ট্রেন এসে হোগলায় কাঁড়ি করি। ওই ট্রেন হোগলায় দাঁড় করে ওই আলুর আলুর বস্তা মাথায় করে নিয়ে জীবনমণ্ডল হাটে, নতুন হাটে, গোড়ের হাটে, ডায়মন্ড হারবারে, শেরপুর হাটে, মোগরা হাটে, সব জায়গায় আলু দিয়েছ টাইম মতন, একা মানুষ মাথায় করে, বুঝতে পেরেছো? পালোয়ান নামটা কি আর এমনি এমনি হয়েছে?
হুম
তো সব জায়গায় দিয়ে এসে ওই মাল এসে খালি করে ফের ওই ট্রেন এনে কাকার দিয়ে দিই। কাকা বলছে সর্বনাশ, তুই ট্রেন চালানো শিখলি কবে? আমি তুই চালাতিস তোর পাশে দাঁড়াতুম তো আমি, ওই দেখে দেখে শিখে নিছি কিরম করে চালাতে হয়, বুঝতে পেরেছো? তা সে ব্যবসা আর এই ব্যবসা, এখন কি ব্যবসা করবি তুই? এই ব্যবসা করতুম আমি, বুঝতে পেরেছো? যা করছো তাই করে খাও, ব্যবসা করার কথা বলবি। ওর চেয়ে বড় ব্যবসা আর কিচ্ছু আছে?
হুম।
তাহলে এরকম ব্যবসা করতুম। হুম, বাড়াবাড়ি না।